আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সকলে সুস্থ আছেন। তো আজকে অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে পেজ থেকে হাজির হয়ে গেলাম। বিগত কয়েকদিন যাবৎ যেহেতু দেশের অবস্থা খুব খারাপ ছিল, দেশের পরিস্থিতি খুব নাজুক ছিল, এই জন্য পেজ থেকে নতুন কোনো ভিডিও নিয়ে আসা হয়নি এবং পেজের মধ্যেও খুব একটা সময় দেওয়া হয়নি। তো এখন থেকে পেজ থেকে নিয়মিত ভিডিও পাবেন, নিয়মিত পোস্ট পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার বাগানের নতুন কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করা এবং আপনাদের সাথে আমার নতুন একটি এক্সপিরিয়েন্স সেটা আমি শেয়ার করব একটু পরেই। তো এর আগে আপনাদেরকে আমার বাগানে কিছু গাছের আপডেট দেখাই। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার বেশ কিছু কাঠগোলাপ, এখানে বেশ কিছু গাছে আপনার ফুল ফুটেছে এবং বেশ কিছু গাছে আবার নতুন করে কলি আসতেছে। আর আমার এই বাগানে কাঠগোলাপের মোটামুটি 10 থেকে 12 জাতের বেশ কিছু ভ্যারাইটির কালেকশন রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সিঙ্গাপুরি ভ্যারাইটি, সিঙ্গাপুরি ডোয়ার ভ্যারাইটি। এটা হচ্ছে আমার বাগানের যতগুলো কাঠগোলাপ রয়েছে তার মধ্যে সবচেয়ে সুগন্ধি এবং এর পাশেই রয়েছে রেইনবো, এটা খুব সুন্দর স্মেল দেয় এবং এটি কিন্তু কালার চেঞ্জিং। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুল এখানে কিছুটা লালচে বর্ণের এবং এর পাশেরটি কিছুটা সাদা বর্ণের। এই গাছটির মধ্যে যখন আরও নতুন করে নতুন ফুল আসবে তখন কালার ভ্যারাইটিগুলো বা কালার কম্বিনেশনগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর দেখায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নতুন কিছু ব্ল্যাকবেরি গাছ, এটা নতুন পেজের স্টকে যুক্ত হয়েছে। বেশ ভালো কোয়ালিটির কিছু গাছ এখানে রয়েছে। আপনারা চাইলে এই গাছগুলো আমাদের পেজ থেকে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। খুব ভালো কোয়ালিটির গাছ। এগুলোতে খুব অল্প দিনেই নতুন করে ফুল এবং ফল চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু পেয়ারা গাছ এবং পেয়ারা গাছে নতুন করে ফলন আসছে। তো পেয়ারার মধ্যে যেন পোকা না হয়, বা অনেক সময় দেখা যায় যে অনেক সময় পেয়ারা পেকে গেলে পেয়ারার ভিতরে অনেক সময় পোকা দেখা যায়, তো সেই পোকাগুলো যেন না হয় এজন্য যখন পেয়ারাগুলো ছোট থাকবে, ছোট সাইজে থাকবে, তখন এভাবে পলি ব্যাগিং করে দিলে এটার মধ্যে নতুন করে আর কোনো পোকামাকড় ঢুকতে পারে না বা পোকামাকড় প্রবেশ করতে পারে না, এই জন্য পেয়ারাগুলো সেফ থাকে। তো এই জন্য আমি এখানে পলি ব্যাগিং করে দিয়েছি আমার সবগুলো পেয়ারা গাছে। সবগুলো পেয়ারার মধ্যে নতুন করে পলি ব্যাগিং করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতি গাছে পলি ব্যাগিং করা। এখানে পেয়ারাটি বেশ কিছুটা বড় হয়ে গেছে।
এবং এর পাশে রয়েছে আমার একটি তিন ফলের গাছ, এটা হচ্ছে একটি ইরাকি ব্ল্যাক ফিগ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ অনেকটাই বাম্পার ফলন হয়েছে। এখানে প্রতি পাতার গোড়ার মধ্যেই নতুন করে ফল দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু ফল আরও ছিল, তবে সেগুলো পেকে গেছে, এই জন্য আমরা ওগুলো হারভেস্ট করে নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে আরও কিছু রয়েছে, এগুলো কিছুটা ছোট, এগুলো বড় হচ্ছে। আমার বাগানে এখানে কিন্তু নতুন কিছু ফুলের কালেকশন চলে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু মধুমঞ্জুরি ফুল আর বেশ কিছু রাইবেলি, বেশ বড় সাইজের রাইবেলি গাছ এবং মধুমঞ্জুরি গাছ। এর পাশে দেখতে পাচ্ছেন বড় সাইজের গন্ধরাজ ফুলের গাছ এবং এর পাশে রয়েছে অ্যালামন্ডা, ক্রিম রঙের অ্যালামন্ডা। এবং এর নিচে দেখতে পাচ্ছেন বেশ কিছু রঙ্গন এবং এর পাশে রয়েছে একটি মাধুরী পেয়ারা গাছ, এটির মধ্যেও বেশ কিছু ফলন এসেছে। এবং এর পাশে রয়েছে কিছু ভেরিগেটেড পেয়ারা গাছ। এই গাছের পেয়ারাগুলো ভিতরে বেশ লাল বর্ণের হয় এবং খেতে কিন্তু খুব মিষ্টি হয়। তো আপনাদের যদি গাছগুলো প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা আমার পেজ থেকে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো যেই উদ্দেশ্যে মূলত আজকে ভিডিওটা করা সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু মুরগির বাচ্চা। আপনাদের সাথে বেশ অনেকদিন আগে আমার একটি ডিম ফুটানোর ইনকিউবেটর মেশিনের রিভিউ দিয়েছিলাম, কিন্তু ডিম ফোটার পরে মুরগির বাচ্চাগুলো রিভিউ দেওয়া হয়নি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এই খাঁচার ভিতরে নতুন কিছু মুরগির বাচ্চা যেগুলো নতুন ফুটেছে, এগুলোর বয়স হচ্ছে মাত্র 2 দিন। এবং এর পাশে দেখতে পাচ্ছেন একটি বড় বাচ্চা, এটার বয়স অলমোস্ট 3 থেকে 3.5 মাস। এটাও কিন্তু আমার ইনকিউবেটরে ফোটা। এখন আমি ছোট বাচ্চাগুলোকে আমার বাগানে নিয়ে আসছি। এখানে যে রোদ, এখানে যেই আবহাওয়া, এটার সাথে নতুনভাবে ওদের পরিচয় করে দিতে আজকে ওদেরকে প্রথমবার ইনকিউবেটর থেকে বের করলাম। এখন দেখি আমার বাগানটা ওরা কীভাবে অ্যাকসেপ্ট করে। তো আমি ওদেরকে এখন বের করে দিচ্ছি।
আসো আসো। এই যে বের হওয়া শুরু করেছে, এই যে একটা বের হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো বের হয়ে যাবে। কিছুটা ভয় পাচ্ছে, কিছুটা সন্দেহ করতেছে। এই যে সবগুলো বের হওয়া শুরু করেছে একে একে। এখানে টোটাল 18টা মুরগি বাচ্চা রয়েছে। এর মধ্যে বেশিরভাগ হচ্ছে আমাদের দেশি প্রজাতির। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে প্রত্যেকটা বাচ্চা, এ দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওদেরকে ছেড়ে দেওয়ার পরপরই ওরা একটি বাগানের কোণাতে গিয়ে ধুলি স্নান করতেছে, অর্থাৎ গায়ের মধ্যে ধুলা লাগিয়ে ওরা গোসল করতেছে। আর ওদের বাবা মারা কিন্তু আমার এখানে বাগানে পালিত। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি গ্রেট ফাজিলকে, এটা হচ্ছে ওদের আম্মু, ওদের মা। কিন্তু যেহেতু বাচ্চাগুলো আমাদের ইনকিউবেটর মেশিনে ফোটানো, এজন্য ও ওদেরকে চিনতে পারতেছে না, এজন্য ওদেরকে সামনে দেখতে পেলেই ওদেরকে মারার চেষ্টা করতেছে। এজন্য ওদের সামনে ওকে যেতে দিচ্ছি না, এই জন্য ওকে ধরে রাখছে এখানে। এমনিতে ও খুব শান্ত, কিন্তু আশেপাশে নতুন কোনো মুরগি বা নতুন কোনো পাখি বা নতুন কোনো কিছু দেখলেই ও ওদের ওপর অ্যাটাক করে। আমি ওকে সবসময় আমার বাগানে ছাদের মধ্যে ছেড়ে রাখি। ও সারাদিন ছাদের মধ্যে হাঁটাচলা করে, ছাদের মধ্যেই খাওয়া দাওয়া করে। এই যে চলে গেছে। তো একটাকে আপনাদের সামনে ধরে এনে দেখাই। যেহেতু খুব ছোট বাচ্চা, এই জন্য খুব কেয়ারফুলি ধরতে হবে। এই যে এটি হচ্ছে একটি ছোট সাদা বাচ্চা, লাফ দিয়ে চলে গেল। এই যে এটি হচ্ছে একটি কালারফুল বাচ্চা, একসাথে 2 থেকে 3টি কালার রয়েছে ওর গায়ের মধ্যে। খুবই সুন্দর বাচ্চা। আরও একটা ধরে নিয়ে দেখাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা। এটি সম্ভবত মোরগ হতে পারে।
একটি কালো বাচ্চাকে ধরে এনে দেখাই। বেশ কিছু কালারের বাচ্চা রয়েছে এখানে। এই যে এটি হচ্ছে পুরো কালো কুচকুচে বাচ্চা। এটি বড় হলে সম্ভবত মিক্স কালারের বাচ্চা হবে, কালোর সাথে অন্য কালারের মিক্স। সবগুলো বাচ্চা এখন খোলা জায়গা পেয়ে খেলাধুলায় মগ্ন। তো এখনও যেহেতু ওরা বাচ্চা, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা তেমন একটা ওদের শরীরে জন্মায়নি, এজন্য ইনকিউবেটর মেশিনের বাইরে ওদেরকে খুব একটা এখন রাখা যাবে না। অন্তত এক সপ্তাহ ওদেরকে ইনকিউবেটর মেশিনের মধ্যেই রাখতে হবে এবং যখন ওদের শরীরে নতুন করে পালক গজানো শুরু হবে তখন থেকে ওদেরকে ছেড়ে রাখা যাবে। তখন অবধি ওদেরকে ইনকিউবেটর মেশিনেই তাপের মধ্যে রাখতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো একটু বড় সাইজের দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে মোটামুটি 2 সপ্তাহ বয়স ওদের বড়গুলোর, এবং ওদের 2 দিন বয়স। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং এখন থেকে আমার পেজে নিয়মিত ভিডিও আপলোড করা হবে, নিয়মিত ভিডিও শেয়ার করা হবে, এজন্য আমার পেজের সাথে থাকবেন এবং আপনারা সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।